তিতাস উপজেলা শাখাধীন আজকের এই ব্যবসায়িক সমাবেশ সভাপতিত্ব করছেন, ব্যবসায়ীদেরকে অ্যাকোমোডেট করে একটা উপায় নির্ধারণ করা এবং আদর্শ ব্যবসায়ী তৈরির একটা পরিবেশ তৈরির জন্য যিনি দিনরাত পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন, আজকের এই ব্যবসায়ী মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জননন্দিত জনাব সাবির হোসেন সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন সঞ্চালক হিসেবে আইবিডব্লিউএফ এর সম্মানিত সেক্রেটারি জনাব নুর আলম সাহেব, আমাদের মাঝে আমন্ত্রিত অতিথি হিসাবে যিনি এই ব্যবসায়িক সমাবেশের গতি সঞ্চারে ডাইনামিজমে কাজ করেন, তিতাস উপজেলার সম্মানিত উপদেষ্টা, প্রধান উপদেষ্টা জনাব শামীম সরকার বিজ্ঞ সাহেব, আরও একজন যিনি উপস্থিত হয়ে আমাদের মাঝে আজকে শোভাবর্ধন করেছেন, দাউদকান্দির বিশিষ্ট ব্যক্তিত্ব, সমাজসেবক এবং জননন্দিত ব্যক্তিত্ব জনাব মনিরুজ্জামান বাবলু সাহেব, উপস্থিত বিভিন্ন ধরনের ব্যবসায়ের সাথে সংশ্লিষ্ট ব্যবসায়ী ভাইয়েরা, আমন্ত্রিত অতিথিবৃন্দ, কলম সৈনিক, সাংবাদিক বন্ধুরা, মিডিয়া এবং ইলেকট্রনিক ব্যক্তিত্ব সহ সকল উপস্থিতি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যেহেতু আজকে রমাদান মাস, দুই তিনটা তিন পর্যায়ের কথা বলে আমি আমার ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে ভাইদেরকে নিয়ে দুই একটা কথা বলতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা আল্লাহকে ভয় করো, অর্থাৎ যাতে করে পরহেজগার হতে পারো। এই বিষয়ের সাথে আমি সংশ্লিষ্ট দুই তিনটা কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, এই মানুষের দেহের মধ্যে তিনটা অঙ্গ, পার্টস বা বডি আছে। একটা হচ্ছে আমাদের উপর অংশটা, দেহটা, আরেকটা আছে কালব, যেটা কোনো কাজকে বাস্তবায়ন করে। দেহের দাবি হচ্ছে আমার পিপাসা, পানি খাওয়া। দেহের দাবি হচ্ছে যৌন আকাঙ্ক্ষা, যৌন কামনা বাসনা, সেটাকে বাস্তবে রূপ দেয় কালব। সেই কালব কতটুকু ভালো করলো, মন্দ করলো, সেটাকে রিফিউজ করবে অথবা অ্যাকসেপ্ট করবে, সেটা হচ্ছে আত্মা, রূহ। এখানে তিনটা অংশকে আমি রাষ্ট্রের তিনটা অঙ্গের সাথে যদি তুলনা করি, দেশ পরিচালনার জন্য তিনটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট থাকে, সেটা সেপারেশন অফ পাওয়ার যে সকল রাষ্ট্রসমূহ আছে, বিশেষ করে ব্রিটেন এবং ইউরোপীয় দেশগুলোর মধ্যে জুডিশিয়ারি ডিপার্টমেন্ট, এক্সিকিউটিভ বডি এবং লেজিসলেচার, আইনসভা। আইনসভা দেশের আইন তৈরি করে, সে পলিসি মেকিংটা সেখান থেকে তৈরি করে দিল। জুডিশিয়াল কিলিং করা হবে, মানুষকে হত্যা করা হবে, ধরুন এই জাতীয়। এক্সিকিউটিভ বডি হচ্ছে ক্যাবিনেট, সেটা এক্সারসাইজ করা শুরু হয়ে গেল। আমি এক্সিকিউটিভ বডিকে যদি দেহের কালবের সাথে তুলনা করি আর দেহের বডি ডিমান্ড এবং দাবির সাথে রাষ্ট্রের পার্লামেন্টকে তুলনা করে, পার্লামেন্ট আইন তৈরি করলো, জুডিশিয়াল কিলিং হবে, মানুষকে বিচারিক হত্যা করা হবে, hang him by the neck till he is dead, মানুষকে ঝুলিয়ে হত্যা করা হবে। এই জাতীয় কোন যদি রাষ্ট্রের আইন তৈরি করা হয়, আইনটাকে বাস্তবায়ন করার জন্য executive body exercise করা শুরু করে দিল এবং তারা ট্রাইব্যুনাল গঠন করলো এবং জননন্দিত ব্যক্তিত্বদেরকে, দেশপ্রেমিক পেট্রিয়ট সিটিজেনকে তারা আপনার ঝুলিয়ে ফাঁসিতে হত্যা করলো। এই কাজটা কতটুকু ভালো, কতটুকু মন্দ হলো, রাইট অর রং করা হলো, সেটার জাজমেন্ট এবং বিচারিক রায় দিবে judiciary department. Judiciary department যদি